রায়ানের কুকীর্তির কথা শুনে রুক্মিণীর উপর রেগে গেল গোপাল আর অবাক হয়ে গেল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে এডমিশন রুমে বারবার করে পারুলের নাম ডাকতে থাকে, কিন্তু পারুলের কোনো খবর নেই। ওইদিকে পারুল ওপর থেকে তাকিয়ে বলতে থাকে, এটা তো অনেক উঁচু, কি করে আমি নামবো কে জানে, কি করে নামবো, আবার ব্যথা পাবো না তো? এই কথা ভেবে পারুল বলতে থাকে, না না, আমাকে হেরে গেলে চলবে না, আজকে আমাকে এডমিশনটা নিতেই হবে, আমাকে এখান থেকে যে করে হোক নামতেই হবে, নামতেই হবে এখান থেকে। ওইদিকে দেখা যাবে শিরিনের ডাক পড়ে, তখনই রায়ান বলতে থাকে, আর তো মাত্র কয়েক মিনিট, তারপরেই এডমিশন ক্লোজ হয়ে যাবে, ব্যাস ওই পারুলের স্বপ্ন না চিরতরে ভেঙে যাবে। আমার দিদির জীবনটা ও শেষ করেছে, আমার দিদির স্বপ্নগুলোকেও ভেঙে দিয়েছে, আমার জীবনটা শেষ করে দিয়েছে। এবার বুঝুক যে স্বপ্ন ভেঙে গেলে কতটা কষ্ট হয়, কতটা। তখন এই বলে রায়ান এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে পারুল অনেক কষ্টে নিচে নামে, খুব ব্যথাও পায়। তখন পারুল বলতে থাকে, না না, আমাকে তাড়াতাড়ি করে যেতে হবে, না হলে তো আমার স্বপ্নটা পুরো ভেঙে যাবে। এই বলে পারুল অনেক কষ্টে উঠে তারপরেই সে পাপ্পুকে জিজ্ঞাসা করতে থাকে যে এডমিশন রুমটা কোথায় বলুন না। তখন পাপ্পু তো দেখে অবাক হয়ে যায় পারুলকে। তারপরে দেখিয়ে দিলে পারুল সেখান থেকে বেরিয়ে চলে যায়। আর পাপ্পু বলতে থাকে, মেয়েটা ওই রুম থেকে বেরোলো কি করে, কি করে বেরোলো? তারপরে দেখা যাবে পারুল যেতে থাকে। তখন এডমিশন রুমে গেলেই দেখা যাবে সেখানে ক্লোজ করে দেয়। তখন পারুল বলতে থাকে, আমি পারুল চক্রবর্তী, এডমিশনের জন্য এসেছি। তখন সে স্যার বলতে থাকে, এডমিশন শেষ, এতক্ষণ এসেছেন? আপনার নাম কতবার করে আমরা ডেকেছি, কিন্তু এখন তো ক্লোজ হয়ে গেছে, এখন আর কিচ্ছু করা যাবে না। যা শুনে পারুল খুব কষ্ট পায়, কান্নায় ভেঙে পড়ে। কাঁদতে কাঁদতে অনেক হাত জোর করলেও ওনারা কিছুতেই শোনে না। তারপরে এডমিশন রুম থেকে বেরোলেই সে সামনে চলে আসে রায়ান আর শিরিন। তখন রায়ান বলতে থাকে, কি পারুল চক্রবর্তী, এডমিশন হলো? তখন তো পারুল রায়ানকে দেখে সবটা বুঝে যায় আর রায়ানকে দেখে বলতে থাকে মনে মনে, কি ব্যাপার, রায়ান এই ইউনিভার্সিটিতে পড়ে, কই দাদু তো বললো না আমাকে। তারপরে পারুল বলতে থাকে, তুমি এখানে? তখন রায়ান বলতে থাকে, হ্যাঁ আমি এই ইউনিভার্সিটিতে পড়ি, এই ইউনিভার্সিটি আমার, বুঝতে পেরেছো? আর আমি এখানে থাকবো না? তখন তো পারুল অবাক হয়ে যায়। তারপরে শিরিন বলতে থাকে, কি তোমার না এখানে পড়া হবে না, বুঝতে পেরেছো? ন্যাড়া গোয়ালের মেয়ে ন্যাড়া গোয়ালে ফিরে যাও। তখন পারুল বলতে থাকে, আচ্ছা আমাকে কে আটকে রেখেছিল এতক্ষণ আমি বুঝতে পারলাম, তোমার বন্ধুরাই আমাকে আটকে রেখেছিল তো, তার মানে ওগুলো তোমার বন্ধু। তখন রায়ান বলতে থাকে, দেখেছিস শিরিন, তুই বলেছিলি বোকা বুঝবে না, দেখ আমাদের প্ল্যানটা কিভাবে ধরে ফেললো। তখন পারুল কাঁদতে থাকে আর বলতে থাকে, তোমার এত বড় সাহস, তুমি বাড়ির ঝামেলাটা এখানে নিয়ে এসেছো কেন? কেন রায়ান, কেন? আমার জীবনটা তুমি এভাবে শেষ করে দিলে কেন? আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি এখানে ভর্তি হব, তাহলে তুমি আমার স্বপ্নটা কেন ভেঙে দিলে? তখন রায়ান বলতে থাকে, তুমি কি ভেবেছো দাদুর পিছু নিয়ে দাদুর সাথে মিলে তারপরে তুমি আমার ইউনিভার্সিটিতে আমার পিছে আমার আঠার মতো লেগে থাকবে? সেটা আমি কিছুতেই হতে দেবো না। তখন পারুল বলতে থাকে, আমি যদি জানতাম যে তুমি এই ইউনিভার্সিটিতে পড়ো তাহলে আমি কোনোদিনও এখানে ভর্তি হতাম না, কোনোদিনও না।
তখন এই কথাতে রায়ান বলতে থাকে, মিথ্যুক, মিথ্যে কথা বলে। তখন পারুল রায়ানের কলার চেপে ধরে আর বলতে থাকে, কেন করলে এটা, কেন করলে? তখন শিরিন বলে, এই পারুল, এরকম বেয়াদবি করবে না এখানে। তখন পারুল বলতে থাকে, একদম চুপ, না হলে কিন্তু আমার হাত উঠে যাবে শিরিন। তুমি কি ভেবেছো আমাদের পার্সোনাল ব্যাপারে তুমি কথা বলবে? একদম না। তখন এই কথা শুনে শিরিন অবাক হয়ে যায়। তারপরে পারুল বলতে থাকে, কেন পার্সোনাল ব্যাপারটাই এভাবে কলেজে টেনে আনলে কেন? আমার জীবনটা পুরো শেষ করে দিলে তুমি। আমার অনেক দিনের স্বপ্ন ছিল, আর তাছাড়া এই বছরটাই তো আমার মিস হয়ে যাবে, কি করব আমি? তখন রায়ান বলতে থাকে, এবার বোঝো কেমন লাগে স্বপ্ন ভেঙে গেলে, বোঝো। তখন পারুল বলতে থাকে, না, আমিও পারুল চক্রবর্তী, আমি কিছুতেই হেরে যাব না, আমি তোমাদের নামে কমপ্লেন করব, কমপ্লেন করবো আমি তোমাদের নামে। তখন রায়ান বলে, তোমার কাছে কোনো প্রমাণ আছে? প্রমাণ আছে তোমার? তোমার কাছে? এই যে নাও তোমার মোবাইল। যখন মোবাইলটা দেখেই পারুল অবাক হয়ে যায়, তারপরে মোবাইলটা রেখে দেয়। তারপরে রায়ান বলতে থাকে, কি করবে, দাদুর কাছে কমপ্লেন করবে? তখন পারুল বলতে থাকে, হ্যাঁ করব, দাদুর কাছে করব, সব জায়গায় কমপ্লেন করব তোমার নামে। এই বলেই প্রিন্সিপালের কাছে চলে যায় পারুল। তখন প্রিন্সিপালকে অনেক অনুরোধ করে পারুল যে স্যার আমি দেরি করে এসেছিলাম। তখন প্রিন্সিপাল বলতে থাকে, দেরি করে এসেছো আবার আমাকে বলতে এসেছো? না না হবে না, পরের বছর এডমিশন নিও, যাও যাও। তখন পারুল অনেক অনুরোধ করলেও উনি কিছুতেই কথা শোনে না। তারপরে পারুল কাঁদতে কাঁদতে বেরিয়ে চলে আসে। তখন রায়ান শিরিনকে পিছনে বসিয়ে মোটরসাইকেল নিয়ে পারুলের সামনে আসে আর এসে বলতে থাকে, কি পারুল, প্রিন্সিপালের কাছে গিয়েও কোনো লাভ হলো না? তখন পারুল বলতে থাকে, কেন করলে এটা, কেন করলে? আমার জীবনটা পুরো শেষ করে দিলে রায়ান। তখন রায়ান বলতে থাকে, আমার জীবনটা শেষ করার সময় মনে ছিল না? আমার দিদির জীবনটা শেষ করার সময় মনে ছিল না? তখনই অনেকগুলো কথা শোনায় পারুলকে। কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়। তারপরে পারুল দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে। ওইদিকে গোপাল স্কুল থেকে সবে আসে, আসলে পারুল ফোন করে। তখন পারুলের ফোন দেখে গোপাল বলতে থাকে, কিরে বোন কি হয়েছে? তখন পারুল কাঁদতে থাকে আর বলতে থাকে, দাদা আমার পুরো স্বপ্ন শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল আমার স্বপ্ন। তখনই সেখানে রুক্মিণী গোপালের জন্য চা নিয়ে আসে। তারপরে গোপাল বলতে থাকে, কেন কি হয়েছে? তখন পারুল বলতে থাকে, দাদা তুই তো জানিস যে আমার কত দিনের স্বপ্ন এই ইউনিভার্সিটিতে আমি পড়বো, আর আমি এডমিশনও নিয়েছিলাম। তখন গোপাল বলতে থাকে, হ্যাঁ তুই না আজকে ভর্তি হতে গেছিস, তাহলে কি হয়েছে? তখন পারুল বলতে থাকে, আমার স্বপ্নটা পুরো শেষ করে দিল ওই দাদুর নাতি। দাদুর নাতি আমাকে ভর্তি হতে দেয় নাই রে দাদা, আমার ভর্তিটা পুরো ভেস্তে দিয়েছে। তখন গোপাল বলতে থাকে, কি বলছিস তুই? রায়ান তোকে ভর্তি হতে দেয়নি মানে? ভেস্তে দিয়েছে মানে? কি বলছিস তুই? তখনই পারুল সবটা গোপালকে খুলে বলে। গোপাল শুনে পুরো রেগে যায় আর বলতে থাকে, কি বলছিস তুই? বাড়ির ফ্যামিলির ম্যাটার ওখানে ভার্সিটিতে নিয়ে গেল? তখনই পারুল বলতে থাকে, হ্যাঁ রে দাদা, ও আমাকে ভর্তি হতে দিল না, দিল না। এই বলে অনেক কাঁদতে থাকে পারুল। তখন গোপাল বলতে থাকে, কাঁদিস না বোন, একদম কাঁদিস না। বড় লোক বড় লোকদের কাছে, শহরের মানুষদের কাছে আমাদের কান্নার কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই আমাদের কান্নার। যা শুনে রুক্মিণী পুরো অবাক হয়ে যায়। তারপরে গোপাল বলতে থাকে, যা হওয়ার হবে, তুই একদম কাঁদবি না, আমি আছি, দাদু আছে, যে কোনো একটা কিছু করে নেব, তুই একদম কাঁদবি না।
তোর কান্নার মূল্য কেউ দেবে না। ওর এত বড় সাহস, ও এত বড় কাজটা করেছে। তখন পারুল বলতে থাকে, তাহলে রাখি রে দাদা, তোর এতই ঝামেলা, তার মধ্যে আবার আমি কার কাছেই বা বলতাম আমার এই কষ্টের কথাগুলো বল, তাই আমি ফোন করে বললাম। তারপর ফোনটা রেখে দিলে রুকু বলতে থাকে, কি হয়েছে, কোনো সমস্যা হয়েছে? তখন গোপাল রেগে যায় আর বলতে থাকে, সমস্যা হয়েছে মানে? অনেক কিছু হয়ে গেছে রুক্মিণী, অনেক কিছু। তোমার ভাই আমার বোনের সাথে বিয়ে করেছে ঠিক আছে, বিয়েটা টিকবে না ঠিক আছে, ও বিয়েটা রাখবে না সেটাও ঠিক আছে, কিন্তু ওর কি পড়ালেখা করার অধিকার নেই? ওর পড়ালেখাটা কেন আটকে দিল তোমার ভাই? কেন ওর স্বপ্নটা কেন ভেঙে দিল? তখনই এই কথা শুনে রুক্মিণী পুরো অবাক হয়ে যায়, বলতে থাকে, কি বলছেন আপনি? তখনই গোপাল বলতে থাকে, হ্যাঁ, আমার বোনের এডমিশনটা তোমার ভাই হতে দেবে না বলে অন্য একটা জায়গায় আটকে রেখেছিল। আমার বোনের এডমিশনটা হলো না, পুরো একটা বছর ও কি করবে, কি করবে রুকু? তখন রুকু বলতে থাকে, কি বলছেন এসব? তখনই গোপাল রেগে যায় আর বলতে থাকে, তোমার ভাইয়ের কুকীর্তি এতটাই বেড়ে গেছে যে আজকে আর আমি কিছুতেই ছেড়ে দেবো না। ওর এত বড় সাহস, আমার বোনের জীবনটা পুরো শেষ করে দিল। কে বলেছিল আমার বোনকে বিয়ে করতে? আর বিয়ে করেছে, বিয়ে টিকবে না বলে ও যে নিজের জীবন নিজে ঠিক মতো করে বাঁচবে না সেটা তো নয়, ওর এত বড় সাহস কে দিয়েছে? তখনই রুকু বলতে থাকে, গোপাল। তখন গোপাল বলতে থাকে, গোপাল কি, গোপাল কি, আমার মাথা রক্ত উঠে গেছে, আমার তারটা কেটে গেছে রুক্মিণী, আমার মাথাটা গরম হয়ে গেছে, আমি আজকে কিছুতেই ছাড়বো না তোমার ভাইকে, কিছুতেই না। ওইদিকে গোপালের বাড়ির লোক সবাই গোপালের এরকম চিৎকার চেঁচামেচি শুনে ভয় পেয়ে যায় আর বলতে থাকে, গোপালের তো রাগ রাগ উঠে গেছে, এখন আমরা কি করব? তখনই গোপালের কাকাই বলতে থাকে, আরে তাড়াতাড়ি করে জল নিয়ে আয়, গোপালের মাথা জল ঢালতে হবে, গোপালের মাথাটা যে গরম হয়ে গেছে। এই বলে সবাই জল নিয়ে তারপরে গোপালের মাথা ঠান্ডা করতে যায়। ওইদিকে দেখা যাবে পারুল চুপ করে দাঁড়িয়ে কাঁদতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।